এই তিনটি কাজ করলে সে দিনরাত আপনার কথাই ভাববে। মানুষের জীবনে এমন কিছু মুহূর্ত থাকে যখন আমরা চাই যাকে আমরা ভালোবাসি সে যেন সারাদিন আমাদের কথাই ভাবে। শুধু ভালোবাসার সম্পর্কেই নয়, বন্ধুত্ব, স্বামী স্ত্রীর সম্পর্ক কিংবা সামাজিক সম্পর্কেও আমরা চাই অন্যজন যেন আমাদের গুরুত্ব দেয়, আমাদের কথাকে মূল্যবান মনে করে, আর আমাদের উপস্থিতি ছাড়া যেন তার দিন অসম্পূর্ণ মনে হয়। কিন্তু বাস্তবতা হলো, আজকের ব্যস্ত জীবনে মানুষ একে অপরের জন্য সময় বের করতে পারে না, মনোযোগ দেয় না। এমনকি যাদের একসময় অশেষ ভালোবাসা ছিল তাদের প্রতিও ধীরে ধীরে অবহেলা চলে আসে। তখন মনে হয় হয়তো আমরা আর তার কাছে তেমন গুরুত্বপূর্ণ নই, কিংবা হয়তো সে আমাদের নিয়ে আর ভাবছে না। কিন্তু বিশ্বাস করুন, মানুষের মন জয়ের জন্য অনেক বড় বড় কাজের প্রয়োজন হয় না। আপনার একটিমাত্র কাজই যথেষ্ট, আর যদি সেটি হয় সঠিক কাজ। মানুষ এমনভাবে গড়ে উঠেছে যে তার মন, তার আবেগ, তার চিন্তা সব কিছুই সহজে প্রভাবিত হতে পারে। তবে সেই প্রভাব ফেলতে হলে জানতে হবে কোন দিক দিয়ে তার মনে পৌঁছানো যায়। অনেকেই ভাবে দামি উপহার দিলে, সবসময় পাশে থাকলে কিংবা বারবার ভালোবাসার কথা বললেই মানুষকে নিজের প্রতি আসক্ত করা যায়। কিন্তু না, এসব জিনিস কিছু সময় কাজ করলেও দীর্ঘস্থায়ী হয় না। মানুষে উপহারের মূল্য ভুলে যায়, অতিরিক্ত উপস্থিতি বিরক্তিকর মনে হয়, আর কথার মূল্য তখনই থাকে যখন কাজের সাথে মিলে যায়। তাহলে প্রশ্ন হলো, কি করলে মানুষ দিনরাত আমাদের কথাই ভাববে? কি করলে আমরা এমন একটি জায়গা তার মন দখল করতে পারবো যেটা অন্য কেউ করে নিতে পারবে না? এর উত্তর খুবই সহজ, কিন্তু একই সাথে গভীর। এখানে কোনো কৌশল নেই, নেই কোনো অভিনয়, বরং আছে আন্তরিকতা আর সত্যিকারের আচরণের প্রভাব। মনস্তাত্ত্বিকবিদরা বলেন, মানুষ তার জীবনে যাদের মনে রাখে তাদের মনে রাখার সবচেয়ে বড় কারণ হলো তারা তাকে এমন একটি অনুভূতি দেয় যা অন্য কেউ দিতে পারে না। অর্থাৎ আপনি যদি কারো জীবনে এমন কিছু করেন যা তার মনে সুখের ছাপ ফেলে, তাহলে সে যতই ব্যস্ত থাকুক, যতই দূরে থাকুক, আপনার কথাই তার মাথায় ঘুরতে থাকবে। আর আজকের ভিডিওতে আমি আপনাকে সেই তিনটি কাজ সম্পর্কে বলবো যা করলে সে দিনরাত শুধু আপনার কথাই ভাববে। এই তিনটি কাজ এতটাই শক্তিশালী যে এর জন্য আলাদা কোনো কৌশল বা নাটকীয় কিছু করতে হবে না, বরং স্বাভাবিকভাবে আপনার ভেতরের শক্তি দিয়েই আপনি অন্য কারো মনে স্থায়ী জায়গা করে নিতে পারবেন। আর একবার যদি আপনি সেই জায়গা দখল করতে পারেন, তাহলে আর আপনাকে কাউকে জোর করে আপনার কথা ভাবাতে হবে না, সে নিজে থেকেই দিনরাত আপনার কথাই ভাববে।
নাম্বার ১, তাকে এমন অনুভূতি দিন যে আপনি তাকে সত্যিকারের গুরুত্ব দিচ্ছেন। গুরুত্ব দেওয়ার শক্তি হলো মানুষের সবচেয়ে বড় দুর্বলতা। আমরা প্রত্যেকেই চাই কেউ যেন আমাদের সত্যিকারের মূল্য দেয়, আমাদের কথা মনোযোগ দিয়ে শোনে, আমাদের আবেগকে বোঝে। কিন্তু বাস্তব জীবনে আমরা খুব কমই এমন মানুষ পাই যারা সত্যিকার অর্থে আমাদের গুরুত্ব দেয়। তাই যে মানুষ এটা দিতে পারে তাকে কখনো ভোলা যায় না, তার কথাই বারবার মনে পড়ে। ভাবুন তো, আপনি যদি এমন একজন হন যে তার কথা মনোযোগ দিয়ে শোনেন, তার অনুভূতিকে হালকা করে দেখেন না, তার স্বপ্ন, সমস্যা কিংবা ছোটোখাটো খুঁটিনাটি বিষয়েও গুরুত্ব দেন, তবে কি সে আপনাকে সহজে ভুলতে পারবে? একেবারেই না। কারণ এই পৃথিবীতে মানুষ সবচেয়ে বেশি কষ্ট পায় তখনই যখন কেউ তাকে অবহেলা করে, আর সবচেয়ে বেশি সুখী হয় তখনই যখন কেউ তাকে গুরুত্ব দেয়। গুরুত্ব দেওয়া মানে শুধু বড় প্রশংসা করা নয়, বরং ছোট ছোট জায়গায় বোঝাতে হবে যে আপনি তাকে সিরিয়াসলি নেন। যেমন যখন সে কথা বলছে, মোবাইল নামিয়ে তার দিকে মনোযোগ দিন। তার সমস্যাকে ছোট করে দেখবেন না, বরং আন্তরিকভাবে শুনুন। তার ছোট সাফল্যকে বড় করে উদযাপন করুন। মাঝে মাঝে এমন কিছু কথা বলুন যাতে বোঝা যায় আপনি তার কথাগুলো মনে রাখেন। এই আচরণগুলো একবার নয়, বারবার করলে তার মনে একটি আলাদা ছাপ পড়বে। তখন সে নিজেই বুঝবে এই মানুষটা আমাকে সত্যিকারের গুরুত্ব দেয়। আর সেখান থেকেই শুরু হবে এক ধরনের আসক্তি, কারণ তাকে আমরা মনে করি সে আমাদের গুরুত্ব দেয়। কারণ যাকে আমরা মনে করি সে আমাদের গুরুত্ব দেয়, তাকে আমরা মনের অজান্তেই সারাক্ষণ ভাবতে শুরু করি। মনোবিজ্ঞানের গবেষণায় বলছে, যে মানুষ আমাদের মধ্যে আত্মমর্যাদার অনুভূতি জাগিয়ে দেয় তার প্রতি আমরা সবচেয়ে বেশি আকৃষ্ট হই। অন্যদিকে যে আমাদের উপেক্ষা করে তার প্রতি আমরা দূরে সরে যাই। তাই যদি আপনি চান কেউ দিনরাত আপনার কথাই ভাবুক, তাহলে তাকে এমন অনুভূতি দিন যে আপনার কাছে সে সবচেয়ে বেশি মূল্যবান। আরেকটি বিষয় হলো, গুরুত্ব দেওয়া হলো অভিনয় করে করা যাবে না, কারণ মানুষ মনের ভেতর থেকেই বুঝে যায় কার আচরণ সত্যি আর কারটা অভিনয়। তাই এখানে আসল বিষয় হলো আন্তরিকতা। আপনি সত্যিকারের আন্তরিক হলে আপনার গুরুত্ব দেওয়া স্বাভাবিকভাবেই তার মনে গেঁথে যাবে। ধরুন সে আপনার জীবনের কোনো বড় সমস্যার কথা আপনাকে বলল, যদি আপনি তখনই তার পাশে দাঁড়িয়ে তাকে সমাধান দিতে না পারেন, তবুও তার কথা মন দিয়ে শোনাটাই তার কাছে বড় হয়ে যাবে। আবার ধরুন সে ছোট্ট কোনো অর্জনের কথা বলল, আর আপনি যদি সেটা নিয়ে আনন্দ প্রকাশ করেন, তাহলে সে ভেতর থেকে খুশি হবে। এই খুশির অনুভূতি তাকে বারবার আপনার কথা ভাবতে বাধ্য করবে। কারণ মানুষ যাকে বেশি দেখে খুশি হয় তাকে ভুলতে পারে না। মানুষ যার কাছে তার মূল্য সবচেয়ে বেশি, তার কথাই দিনরাত মনে মনে ঘুরে ফিরে আসে। সুতরাং যদি সত্যি চান সে আপনাকে দিনরাত ভাবুক, তাহলে উপহার বা চমক দেওয়ার পেছনে সময় নষ্ট করবেন না, বরং তাকে সত্যিকারের গুরুত্ব দিন। আপনার আচরণ, আপনার মনোযোগ, আপনার আন্তরিকতাই হবে সেই শক্তি যা তার মনের ভেতর আপনাকে স্থায়ীভাবে বসিয়ে দেবে। নাম্বার 2, তার প্রতি ছোট ছোট বিষয়ে আন্তরিকভাবে গুরুত্ব দিন। মানুষ তার জীবনে সব কিছু ভুলে গেলেও কখনো ভুলতে পারে না সেই মানুষকে যে তার ছোট ছোট বিষয়গুলোকে গুরুত্ব দেয়। আমরা সাধারণত বড় সমস্যা বা বড় সাফল্য সবার মনোযোগ পাই, কিন্তু জীবনের ক্ষুদ্র মুহূর্তগুলোতে পাশে থাকে খুব কম মানুষ। আর এই ক্ষুদ্র বিষয়গুলো আসলে সবচেয়ে বেশি প্রভাব ফেলে মনের ভেতর। ভাবুন তো, সে হয়তো বলল আজ অফিসে একটু কষ্ট হয়েছে, অথবা সে ছোট্ট কোনো অর্জনের কথা শেয়ার করলো। আপনি যদি সেই মুহূর্তে মনোযোগ দিয়ে শোনেন, তাকে সমর্থন করেন অথবা খুশি প্রকাশ করেন, তাহলেই সে বুঝতে পারবে আপনি তাকে সত্যিই গুরুত্ব দিচ্ছেন। এই গুরুত্ব দেওয়া মানে শুধু কথার সমর্থন নয়, বরং তার অনুভূতিকে উপলব্ধি করা। যেমন যখন সে কথা বলছে, মোবাইল বা অন্য কোনো কাজে ব্যস্ত না থেকে মন দিয়ে শুনুন। তার সমস্যা ছোট মনে হলেও অবহেলা করবেন না, বরং সহানুভূতিশীলভাবে গ্রহণ করুন। সে হয়তো বলল তার প্রিয় রং নীল, পরে আপনি যদি সেই বিষয়টা মনে রাখেন তখন তার মনে গেঁথে যাবে আপনি তাকে সিরিয়াসলি নেন। এই ছোট ছোট কাজগুলিই তার মনে বিশাল ছাপ ফেলবে, কারণ পৃথিবীতে সবাই বড় বড় কাজের প্রশংসা করে, কিন্তু কম মানুষই ছোট ছোট অনুভূতিকে গুরুত্ব দেয়। আর আপনি যদি সেই মানুষ হতে পারেন যে তাকে এই অনুভূতি দেয়, তবে সে সারাক্ষণ আপনার কথাই ভাববে। মনে রাখবেন, গুরুত্ব দেওয়া মানে অভিনয় নয়, বরং আন্তরিকতা। যদি আপনার ভেতরে সত্যিকারের আন্তরিকতা থাকে, তবে সেই মুহূর্তই তার মনে স্থায়ী করে জায়গা করে নেবে। আর তখনই সে বুঝবে এই মানুষটা আমাকে সত্যি গুরুত্ব দেয়। আর একবার যদি এই অনুভূতি তার ভেতরে জন্ম নেয়, তবে সে দিনরাত আপনার কথাই ভেবে যাবে। নাম্বার 3, তার আবেগকে মূল্য দিন এবং তাকে নিরাপদ অনুভূতি দিন। মানুষ শুধু কথা বা উপহারের কারণে কাউকে মনে রাখে না, বরং যিনি তার আবেগকে বোঝে, তার অনুভূতিকে মূল্য দেয়, তাকে ভোলা অসম্ভব। কারণ অনেক সময় দেখি কেউ কষ্টের কথা শেয়ার করলে অনেকে তা হালকা করে উড়িয়ে দেয়, বলে এতে আবার দুঃখ কী আছে। কিন্তু বাস্তবতা হলো, যে মানুষের কাছে তার আবেগকে হালকা মনে হয় না, বরং গুরুত্ব পায়, সেই তার কাছে সবচেয়ে মূল্যবান হয়ে ওঠে। আপনি যদি চান সে দিনরাত আপনার কথাই ভাবুক, তবে আপনার আবেগকে অগ্রাধিকার দিন। যেমন যদি সে দুঃখ প্রকাশ করে, তাকে বিচার না করে মন দিয়ে শুনুন। তার চোখে জল এলে সেটা অবহেলা করবেন না, বরং পাশে থেকে বোঝান যে আপনি তার কষ্ট অনুভব করছেন। সে যদি খুশি হয়, তার আনন্দের সাথী হন এবং সত্যিকারের অংশ নিন। যখন সে বুঝবে তার আবেগ আপনার কাছে নিরাপদ, তখন সে বুঝবে আপনি শুধু কথায় নয়, কাজে তার মানুষ। এই নিরাপত্তার অনুভূতি এমন এক শক্তিশালী বাঁধন তৈরি করে যা ভাঙা কঠিন। আর এই নিরাপত্তাই তাকে বারবার আপনার কথা ভাবতে বাধ্য করবে।
কারণ আমরা সবাই সেই মানুষকে মনে রাখি যে আমাদের ভেতরের অনুভূতিগুলোকে গুরুত্ব দেয় আর যে আমাদের সাথে মিথ্যা অভিনয় করে না, বরং সত্যিকারের সহমর্মিতা দেখায়। তাই আপনি যদি চান সে দিনরাত আপনার কথাই ভাবুক, তবে তাকে এমন অনুভূতি দিন যে তার আনন্দ দুঃখ আপনার কাছেই সবচেয়ে নিরাপদ। বন্ধুরা, আজকের আলোচনায় আমরা দেখলাম মানুষের মন জয় করার জন্য দামি উপহার, বড় বড় প্রতিশ্রুতি বা বাহ্যিক কিছু নয়, বরং প্রয়োজন আন্তরিকতা আর গুরুত্ব দেওয়া। আপনি যদি সত্যিই চান কেউ সারাদিন আপনার কথাই ভাবুক, তবে তার অনুভূতিগুলোকে মূল্য দিন, তার ছোট ছোট বিষয়গুলোকে গুরুত্ব দিন এবং তাকে নিরাপদ অনুভূতি দিন। এই কয়েকটি সাধারণ অভ্যাসই আপনাকে এমন একজন করে তুলবে যাকে কেউ কোনোদিন ভুলতে পারবে না। আমাদের জীবনে আসলে ছোট ছোট অনুভূতি আর অভিজ্ঞতার সমষ্টি, আর যারা সেই অনুভূতিকে সুন্দরভাবে বোঝে, গুরুত্ব দেয়, তাদের কথাই মানুষ সবচেয়ে বেশি মনে রাখে। তাই আজ থেকে চেষ্টা করুন আন্তরিকতার সঙ্গে মানুষের পাশে থাকার। দেখবেন আপনি নিজেই একদিন কারোর হৃদয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ হয়ে উঠেছেন। এখন আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটি দেখে আপনার কি মনে হয়েছে সেটা অবশ্যই নিজে কমেন্টে জানাবেন। আপনার প্রতিটি কমেন্ট আমাদের নতুন কিছু করতে অনুপ্রেরণা যোগায়। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করুন। আর হ্যাঁ, ভিডিওটি আপনার বন্ধুবান্ধব বা কাছের মানুষের সঙ্গে শেয়ার করুন, কারণ আপনার একটি শেয়ার কারো জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে পারে। আর যারা আমাদের চ্যানেলে নতুন, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন হয়ে যান। সাথে নোটিফিকেশন বেলটি অন করে রাখুন, যাতে ভবিষ্যতের কোনো ভিডিও মিস না করেন। জীবনের প্রতিটি মুহূর্তই মূল্যবান, তাই চলুন একে অপরকে গুরুত্ব দিয়ে, সম্মান দিয়ে আর আন্তরিকভাবে ভালোবেসে একটি সুন্দর সমাজ গড়ে তুলি।